আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী যারা আছে, হুজুরকে নিরাপত্তা গাড়িতে তুলে না। অনেক গ্যাঞ্জাম হচ্ছে, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমার সিরাজগঞ্জের বেলকুচিবাসী কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে গেলাম আজকের এই মাহফিলে। আমার যুবক ভাইরা যেমন এসেছেন, আমার মাথার তাজ, আমার নয়নের মণি, আমার মুরব্বী আব্বাজানরাও অনেকে এসেছেন। স্টেজে অনেক আমার মুরব্বীরা বসে আছেন। আমি প্রত্যেকটা মুরব্বীকে আমার ওয়াজের শুরুতে স্যালিউট জানাই, শ্রদ্ধা জানাই। আমি আসিফ হুজুর যে আজকে কোটি কোটি মানুষের কাছে ভালোবাসার পাত্র কিছুটা হলেও হতে পেরেছি, এর পেছনে আমার মুরব্বীদের দোয়া আছে, আমার প্রাণপ্রিয় বাবার দোয়া আছে। মুরব্বীদের দোয়া ছাড়া জীবনে সফল হওয়া যায় না। বাপ মাকে মাইনাস করে কখনো জীবনে সফলতা অর্জন করা যায় না। এজন্য আমরা মুরব্বীদেরকে সালাম জানাই। আল্লাহ আমার প্রিয় কলিজার টুকরা, নয়নের মণি, মাথার তাজ, প্রত্যেকটা মুরব্বী আব্বা জানকে যেন ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করে নেয়। পড়েন সবাই আমিন। যেখানে ব্যক্তিত্ব বজায় রেখে চলতে হবে, ওখানে ব্যক্তিত্ববোধ বজায় রেখে চলবেন। এটার নামই ইসলামের সৌন্দর্য। বলেন তো, আমাদের চোখে দুনিয়ার জীবনটা সেরা না আখেরাতের জীবনটা সেরা?
আল্লাহ বলছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়ার জীবনটাকে সেরা করি নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়ার জীবনটাকে উত্তম করি নাই, বরং আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনকে হাজার গুণ বেশি উত্তম করে বানিয়েছি। কন সুবহানাল্লাহ। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন, এই দুনিয়ার চাকচিক্য জীবনটা সেরা বা উত্তম জীবন নয়, বরং পরকালের জীবনটাকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার চাইতে হাজার গুণ বেশি সেরা করে বানিয়েছি। That is my first question and this is the answer of that question. প্রশ্ন শেষ, উত্তরও শেষ। এবার দ্বিতীয় প্রশ্নের পালা। আমার প্রিয় বেলকুচিবাসী, আমাকে একটু উত্তর দেন, দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা হবে না পরকালের জীবনটা বেশি লম্বা হবে? দলিলটা আমি নই, কোরআন দিবে। 30 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা, সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত তথা 46 নম্বর ভার্স, 46 নম্বর আয়াত। كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها। কি অসাধারণ কথা আল্লাহ, কি মারাত্মক কথা আল্লাহ। 80 বছরের মুরব্বী, আমার এখানে মুরব্বী বসে আছে, আমার আব্বাজান আমার বাম পাশে বসে আছে। আপনার যদি ইমানটা একটু হলেও বাকি থাকে না, এই আঘাতটা আপনার কলিজায় গিয়ে লাগবে। এই মুরব্বী আব্বাজানের বয়স যদি 80 হয়, উনি যদি আজকে মারা যায়, উনি যখন পরকালের জীবনটা সচক্ষে দেখবে, কবরের জীবনটা যখন শুরু হয়ে যাবে, আখেরাতের জীবন যখন থেকে শুরু হয়ে যাবে, ওই মুরব্বী আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার দুনিয়ার 80 বছরের জীবনটা পরকালের কাছে মনে হচ্ছে এই পুরো 80 বছরের জীবনটা একটা সকাল কিংবা সন্ধ্যার মতো ছিল। তাও তো আল্লাহু আকবার বলতে পারলেন না আপনারা। এটা আমি নই, কোরআন বলছে। Could you imagine that how much long time it is? কতটা লম্বা সময় হবে পরকালের জীবন। 80 বছরের জীবন একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হবে। এ কথা কি বোঝা যায় নাকি যায় না?